বাংলাদেশকে কাছে পেতে তিনটি বড় সিদ্ধান্ত নিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। ভারতের সঙ্গে নাগরিকত্ব আইন এবং নাগরিক পঞ্জি নিয়ে বাংলাদেশে যখন টানাপোড়েন চলছে, সে সময় সীমান্তে হরহামেশাই বাংলাদেশিদের তুলে নেওয়া হচ্ছে, বাংলাদেশিদের হত্যার অভিযোগ উঠেছে। ঠিক সেই সময় পাকিস্তান বাংলাদেশকে আকৃষ্ট করার চেষ্টা করছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য পাকিস্তান নতুন উদ্যোগ গ্রহণ করেছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। সেই উদ্যোগের অংশ হিসেবেই আগামী ছাব্বিশ মার্চের আগে পাকিস্তান একাত্তরের গণহত্যা ও নৃশংসতার জন্য দুঃখ প্রকাশ করবে বলে একাধিক সূত্র জানিয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়ার ক্ষেত্রে তিনটি অন্তরায় রয়েছে। প্রথমত, একাত্তরে পাকিস্তানের যে ভূমিকা এবং যে গণহত্যা করেছিল সেটার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়ত, পাকিস্তানের কাছে বাংলাদেশের যে পাওনা, একাত্তরের মুক্তিযুদ্ধের পর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যখন আত্মপ্রকাশ করে তখন দুই দেশের সম্পদের বন্টনের যে হিসেব নিকেশ করা হয়েছিল সেই হিসেবে পাকিস্তানের কাছে যে টাকা বাংলাদেশ পায় সেই অর্থ ফেরত দেওয়া, সাথে বাংলাদেশে আটকে পড়া বিহারিদেরকে পাকিস্তানে ফিরিয়ে নেয়া। তৃতীয়ত, পাকিস্তান বাংলাদেশে যে স্বাধীনতা বিরোধী মৌলবাদী এবং সন্ত্রাসী গোষ্ঠীকে বিভিন্নভাবে মদত এবং পৃষ্ঠপোষকতা করে তা বন্ধ করা। এই তিনটি কাজ যদি পাকিস্তান করে তাহলে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সুন্দর স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হতে পারে বলে বাংলাদেশের কূটনৈতিক মহল থেকে জানিয়ে দেয়া হয়েছে। ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার পরে অনেক বিষয়ে তাৎপর্যপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছেন। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে ইমরান খানের উদ্যোগ প্রশংসিত হয়েছে এবং পাকিস্তানের জঙ্গিবাদ সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রেও ইমরান খান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে কূটনৈতিক সূত্র মনে করছে। আর ইমরান খান সাম্প্রতিক সময়ে একাধিক নীতি নির্ধারকদের বৈঠকে বাংলাদেশের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক তৈরি করায় প্রয়োজনীয় উদ্যোগ নেবার জন্য পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরকে নির্দেশ দিয়েছেন এবং সেই দপ্তরের নির্দেশ অনুযায়ী পাকিস্তান এখন কাজ করছে। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের এক গোপন প্রতিবেদনে বলা হয়েছে যে পাকিস্তানের কাছে যে পাওনা টাকা সেটা অবাস্তব, এটা কখনোই ফেরত পাওয়া সম্ভব নয় এবং আটকে পড়া যে বিহারিরা দীর্ঘদিন বাংলাদেশে রয়েছে তারা পাকিস্তানে আসতে চাইলে এবং পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা সেই অর্থনৈতিক অবস্থায় তাদের ভার বহন করার মতো সামর্থ্য পাকিস্তানের নেই। তবে একাত্তরের গণহত্যা এবং মুক্তিযুদ্ধের জন্য ক্ষমা নয়, দুঃখ প্রকাশের মতো একটা কিছু করা প্রয়োজন বলে পাকিস্তানের কূটনৈতিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি জঙ্গিবাদ এবং সন্ত্রাসীদের মদত না দেওয়ার যে নীতি ইমরান খান গ্রহণ করছেন তা এগিয়ে নিলেই বাংলাদেশ সরকারের যে তৃতীয় শর্ত তা পূরণ হয় বলে পাকিস্তান মনে করছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে দুটি দেশ রক্তাক্ত ও তিক্ত স্মৃতি নিয়ে আলাদা হয়। পাকিস্তান বাংলাদেশের মানুষের উপর যে দীর্ঘ নির্যাতন ও নিপীড়ন করে তার পরিসমাপ্তি ঘটে একাত্তরের গণহত্যার মধ্যে দিয়ে।
তিরিশ লাখ শহীদের বিনিময়ে বাংলাদেশ যখন তার বিজয় অর্জন করে, তখন দেশটি ছিল একটি তলাবিহীন ঝুড়ি, আর পাকিস্তান ছিল অন্যতম সমৃদ্ধশালী দেশ। কিন্তু স্বাধীনতার উনপঞ্চাশ বছরের মাথায় বাংলাদেশ এখন সব কিছুতে পাকিস্তানকে পিছনে ফেলেছে। আর এ কারণেই পাকিস্তান এখন বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে আগ্রহী। কিন্তু কূটনৈতিকরা মনে করছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যকার সুসম্পর্কের কারণে উপমহাদেশে পাকিস্তান যে একঘরে হয়ে গেছে, সেখান থেকেই পাকিস্তান বাংলাদেশকে নতুন বন্ধু হিসেবে নিতে চায়। আর সেজন্য পাকিস্তান কিছু ছাড় দিয়ে হলেও বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক গড়তে চায়। আর এ কারণে হয়তো ক্ষমা চাওয়ার বিষয়টি আলোচনায় আসছে।